আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম হুন্ডা কোম্পানির হুন্ডা এলেন্তারা গাড়ি দুই হাজার আঠারো মডেলের। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে বলেন মাসুদ ভাই আমাদেরকে আঠারো মডেলের বা ভালো মানের গাড়ি দেখান, তা আপনাদের জন্য নিয়ে আসলাম আপডেট গাড়ি, আঠারো মডেলের গাড়ি। দামে সাশ্রয়ী, গাড়িটা ভালো হবে, করলা গাড়ির মতন সেম সব কিছু, ব্যাস নামে ফারাক। তা মাশাআল্লাহ এলেন্তার গাড়ি অনেকের পছন্দ, তাই এলেন্তার গাড়িটা নিয়ে আসলাম। এই যে দেখেন গাড়িটার ভিতরে কতটুকু চলছে, কি হাল ভিতরে, এই দেখেন এই যে কতটুকু চলছে দেখেন, আপনারা সব কিছু দেখে নেবেন, সব কিছু যাচাই বাছাই করে। এই যে কোনো এয়ার ব্যাগ খোলা হয় না, কিছু হয়নি। এই যে দেখেন, এই দেখুন, এই যে দেখেন আপনারা গাড়িটার মাশাআল্লাহ বলতে হবে গ্লাস এসি সবচেয়ে পারফেক্ট গাড়ি। এই যে দেখেন আমি গাড়ি চলতেছে রানিং গাড়ি এখন দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনাদেরকে দেখ, আপনারা কোথায় যাবেন না, দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না। এই দেখেন ভিতরে দেখেন মাশাআল্লাহ নাদিব গাড়ি, নাদিব মাশাআল্লাহ। এই দেখেন ইন্ডিয়ান হাতের গাড়ি, দেখার মতন গাড়ি। এই যে কোনো আনা মাইন নেই, একটা সুতোর মাইন নেই, কোথায় কোনো আঘাত নেই, কোনো কিছু নেই। এই দেখেন, হ্যাঁ এই যে এলেন্তারা গাড়ি, এই যে দেখেন সব কিছু ঠিক আছে, হুন্ডা কোম্পানি এলেন্তারা গাড়ি। এই দেখেন ভিতরে দেখেন, ব্যাগ ডালা, এই খুলছি আমি ডালা, এই দেখেন মাইটের কিচ্ছু নেই। এই যে দেখেন, দেখে নেন আপনি এক্ষুনি এই মুহূর্তে আপনারা কেউ নিলে নিতে পারেন। তবে ভালো মানুষ যার গাড়ি, সে আমি গ্যারান্টিতে বলতে সেই লোকটা অনেক ভালো, অনেক ভালো। কম্পিউটার ফার্স্ট করেন। এই দেখেন অ্যালুমিনিয়াম রিং, রিংগুলো অ্যালুমিনিয়ামের, কালারটা হোয়াইট কালার। এই যে দেখেন, এবং সুন্দর করে দেখাচ্ছি, বুঝে নেবেন ভাইয়া। অনেক প্রশ্ন করেন, প্রশ্ন আগে ভিডিওটা ভালো করে দেখবেন, বুঝে শুনে নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন। এই যে দেখেন কাপড় উপর কাপড়, এই দেখেন ও কালার কাপড়ের উপর দিয়ে কাপড় লাগা রাখছে যাতে ও কালার কাপড় কিছু না হয়। কাগজপত্র সবচেয়ে আপডেট আসছে। দেখেন গাড়ি রানিং গাড়ি চলতেছে গাড়িটা, এই যে দেখেন মাশাআল্লাহ ভাইজান, আপনারা যদি নিতে চান নিতে পারেন, যাচা বাছা করতে পারেন, কম্পিউটার পাস করতে পারেন। ইঞ্জিনের শব্দটা শুনি, স্মুথ শব্দ দেখেন, হ্যাঁ ভাই, গাড়িটা ইন্ডিয়ানের হাতের গাড়ি, কোনো টেনশন নাই, সে অনেক ভালো মানুষ। দেখেন, এই দেখেন আপনারা, এই দেখেন, তাহলে কোনো কালা ধুমা মারে, ধুমা মারে না ভাইয়া, মাশাআল্লাহ সব ঠিক আছে। নাদিব গাড়িটা নাদিব, अल्हम्दुलिल्लाह माशाअल्लाह, अच्छा लगा गाड़ी है, बहुत अच्छा लगा, जबरदस्त गाड़ी है। जो आदमी चाहिए एलेंतरा गाड़ी दो हज़ार पंद्रह मॉडल वाला भाई चाहिए तो बात करना। तो फ़ोन नंबर है मेरे पास zero five one zero one double three seven eight zero, call करना ये नंबर का, दो हज़ार अठारह मॉडल का। এই দেখেন, আসলে আপনারা অনেক ভাই বলেন, দেখেন অ্যালুমিনিয়ামের রিংগুলো সব কিছু যাচা বাছা করে নেবেন। গাড়িটা মানসম্মত মানুষ হয় গাড়িটা ইনশাআল্লাহ। তো আপনারা নিতে চান আলাপ করেন। গাড়িটার রেটটা বেশি না, সাতাশ হাজার রিয়াল রেট, মাত্র সাতাশ হাজার রিয়াল রেট। দেখেন আঠারো মডেলের গাড়িটা সাতাশ হাজার রেট। হ্যাঁ ভাইয়া, তো আপনার ভালো থাকবেন ইনশাআল্লাহ। আশাবাদী আপনাদের জন্য ভিডিও করি, এবং আমি হাইল ডিস্ট্রিক্টে সব কিছু ঠিক আছে, যাচা বাছা করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।